নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। জুন 2025 কন্যা রাশির কেমন যাবে, কন্যা রাশির এ মাসে কি সম্ভাবনা উঠে আসতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি আপনারা মোটেও কেটে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, কন্যা রাশির এ মাসটা একটা আমি বলবো আপনাদের গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। দেখুন, আপনাদের ধনপতি ভাগ্যভাবে অবস্থান করবে, অর্থাৎ আমি বলবো আপনারা এ মাসে সম্পূর্ণরূপে ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের দ্বারা অর্থপ্রাপ্তি আপনাদের কিন্তু হবে, অর্থাৎ আপনাদের সেভিংস বৃদ্ধি করবে, আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে। এবং এর সাথে সাথে আমি একটি কথা আপনাদেরকে বলবো, আপনাদের কোনো সম্পত্তির দিক থেকে, কোনো প্রপার্টি থেকে আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। যারা সম্পত্তি ক্রয় করতে চাইছেন অথবা আপনি কোনো সম্পত্তি বিক্রয় করতে চাইছেন, আপনি কন্যা রাশির জাতক, আপনি কিন্তু নিশ্চিত রূপে শুভ ফল আপনি কিন্তু পেতে চলেছেন। কন্যা রাশির ক্ষেত্রে আমি একটি কথা আপনাদেরকে বলি, ঠিক সপ্তমভাবে শনি অবস্থান করছে, পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এবং সরাসরি আপনার রাশিকে দেখছে, আমি একটি কথা বলবো, কিছু কিছু ক্ষেত্রে ডিলে করে দেওয়া, অর্থাৎ আপনাদের আজকের কাজ কালকে করব, কালকের কাজ পরশু করব, অর্থাৎ একটু আপনাকে লেজিনেস করে দেওয়ার মতন কিন্তু পরিস্থিতি কিন্তু এই মাসে কিন্তু থাকছে। অর্থাৎ শনির যে দৃষ্টিটা পড়ছে, যে কোনো কিছুতে ধীর গতি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে কন্যা রাশির ক্ষেত্রে বিজনেসের জায়গাটা কিন্তু অত্যন্ত শুভ ফল কিন্তু দিতে চলেছে। যারা কোনো ব্যবসা আরম্ভ করবেন বা ব্যবসাতে ইনভেস্টমেন্ট করবেন, আমি বলবো আপনি কন্যার জাতক, আপনি ভালো ফল 100% পেতে চলেছেন। অর্থাৎ আপনারা এই সময় ব্যবসা ক্ষেত্রে অভূতপূর্ব লাভ পাবেন এবং এর সাথে সাথে আপনাদের ইনকাম সোর্স বাড়বে। ডেলি ইনকামের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি কন্যা রাশির মানুষ, আপনি ডেলি ইনকাম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনারা কিন্তু অত্যন্ত লাভ পেতে চলেছেন। কন্যা রাশি আমি বলবো ষষ্ঠভাবে রাহু অবস্থান করছে, খুব ভালো আপনাদের ক্ষেত্রে সাইন। অর্থাৎ আপনাদের যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হবে, অর্থাৎ ইনকাম আসবে, ঋণ পরিশোধ হবে এবং শত্রুতার জায়গাটা যেটা ছিল, শত্রুর পরিবেশ, শত্রু কিছুটা শান্ত আপনাদের হবে এবং আপনাদের পরিশ্রমের দ্বারা আপনারা অনেক উন্নতিতে কিন্তু যাবেন। এবং বিশেষ করে আপনাদের একাদশ মার্জন করে কর্মভাবে আপনার বৃহস্পতি অবস্থান করছে এবং ধনভাবকে দেখছে, আপনার কথাবার্তার মধ্যে মধুরতা দেখা যাবে এবং আপনার এই সময় যারা গান বাজনা বা আপনি শিল্পকলার সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। অর্থাৎ আপনি শিল্পকলা বা অ্যাক্টিং, মিডিয়া সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কন্যা রাশির জাতক, আপনি কিন্তু অত্যন্ত শুভ ফল পেতে চলেছেন এবং এর সাথে সাথে আপনাদের কর্মপ্রাপ্তির একটা বড় সুযোগ আসতে চলেছে। অর্থাৎ নতুন কোনো চাকরি পাওয়া, যারা দীর্ঘদিন চাকরির জন্য অ্যাপ্লিকেশান করছেন, আপনার এমএনসি কোম্পানিতে বড় ধরনের পদে পাওয়া বা বেসরকারি ক্ষেত্রে কোনো চাকরি পাওয়ার প্রবল যোগ কিন্তু কন্যা রাশি দেখা যাচ্ছে। এবং সরকারি ক্ষেত্রে আপনাদের চাকরির ক্ষেত্রে উচ্চ পদে আসীন হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে কন্যা রাশি। কন্যা রাশি আমি বলবো আপনাদের এই মাসে ভাগ্যপতি ভাগ্যভাবে অবস্থান করে ভাগ্যের দ্বারা আপনাদের যে কোনো মানে আটকে থাকা কাজ, প্রতিবন্ধকতা হয়ে গেছে এমন কোনো কাজ, এটা কিন্তু আপনাদের হবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু ভালো, প্রেম নিয়ে কিন্তু কন্যা রাশি খুব একটা সমস্যা নেই। আপনাদের নতুন প্রেম আসবে। যাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশান হচ্ছিল, আপনি কন্যা রাশির জাতক, আপনার ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। কন্যা রাশির ডিসস্যাটিসফ্যাকশানটা কমবে আপনাদের এই সময়। প্রেম এবং শিক্ষা, উচ্চ শিক্ষা, যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, আপনি কলকাতাতে রয়েছেন, আপনি হায়দ্রাবাদে পড়তে চাইছেন বা আপনি দেশের বাইরে গিয়ে আপনি কোনো এডুকেশান নিয়ে করতে চাইছেন, আপনার ভালো ফল আপনারা পেতে চলেছেন। ইনকাম সোর্স আপনাদের বাড়বে। রবি আপনাদের কর্মভাবে অবস্থান করে কর্মক্ষেত্রে আপনাদের সুনাম অর্জন আপনাদের করবে। এবং এর সাথে সাথে আমি বলবো মঙ্গল আপনাদের দ্বাদশভাবে, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগা এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগা সম্ভাবনা রয়েছে, অবশ্যই সতর্কভাবে থাকুন, খুব একটা বড় সমস্যা কিন্তু আসবে না। বৈবাহিক জীবন মোটের উপর দিয়ে ভালো রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট বন্ডিং আপনাদের দেখা যাচ্ছে এবং এর সাথে সাথে আপনাদের এই সময় কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান হওয়ার, কোনো মাঙ্গলিক ক্রিয়া হওয়ার যোগাযোগগুলো কিন্তু হবে। কোনো মাঙ্গলিক ক্রিয়া হতে পারে, কোনো শুভ অনুষ্ঠান হতে পারে কন্যা রাশি। এবং পরিবারের মধ্যে একটা সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং কোনো বাহন কিনা বা কোনো সম্পত্তি কেনার একটা গাঢ় গাঢ় সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবং কন্যা রাশির আমি বলবো, দেখুন সবটাই ভালো হতে পারে না, আমি বলবো পায়ে চোট আঘাত লাগা, কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, হাড়ে চোট লাগার সম্ভাবনা রয়েছে। যে কোনো কাজ করবেন খুব ধীরে সুস্থে করবেন। বিজনেস আপনাদের ভালো যাবে, ব্যবসা যারা করছেন ব্যবসার ক্ষেত্রে ভালো। এবং আমি বলবো পিতার স্বাস্থ্য ভালো যাবে, কিন্তু মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনার কিছুটা হলেও চিন্তার কারণ কিন্তু রয়েছে। এবং আপনাদের কর্মক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তনের একটা সম্ভাবনা, সিট চেঞ্জ অথবা ডেজিগনেশান চেঞ্জ আপনাদের হতে পারে এবং ছোটোখাটো ভ্রমণ যোগ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে এই সময়টাতে। আপনারা অবশ্যই আবারও বলি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক শেয়ার অবশ্যই করুন। এবং পাশাপাশি যারা পরামর্শ করতে যাচ্ছেন কৌশিকদা আমার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, একবার আপনারা অনলাইন কনসালটেন্সি করুন, যে জায়গাগুলোতে সমস্যা রয়েছে তার সঠিক বিচার এবং প্রতিকার করুন। সকলে ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।